ঠেলার নাম বাবাজি, আর মাইরের উপর ওষুধ নাই। হাত কত লম্বা সেটা কিন্তু টের পাইছে আজকে দ্বিতীয়বার।
নোয়াখালীতে বিএনপি ছাত্রদল যুবদল পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় শিবিরের কোরআন ক্লাস কিংবা দারসুল কোরআনের উপর যে ঘটনা ঘটিয়েছে তার বিরুদ্ধে দেশব্যাপী জামাত শিবিরও ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। অলরেডি ঘটনা ঘটে গেছে।
বাংলাদেশের রাজনীতিতে একটা টালমাটাল অবস্থা শুরু হয়েছে। এই সম্প্রতি বেশ কয়েকটা ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে।
তাদেরকে ধরে আনেন, রাজপথে দাঁড় করান, উত্তর নেন, উত্তর সোজা সাপটা না হলে একদম ঠাস ঠাস ঠাস, এই দেশ সোজা হয়ে যাবে। এই দেশে আইনের শাসন মানে এই নয় রাঘব বোয়ালদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দেবে।
রহমান সাহেব নিশ্চয়ই এত খারাপ না যে সে তোরে এরকম ইনস্ট্রাকশন দিব, তুই এগুলো পপুলারিটি নিতে চাস এলে যে দেখেন স্যার আমি ওদের সম্বন্ধে কত কথা বলি, কেউ তো বলতে পারে না। এই দিন শেষ দিন।
সরকার আছে ভাই, অন্য চিন্তায়, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
দেয়ালে আঘাত করা, মসজিদের রডের উপর, মসজিদের জানালার উপর লাঠি দিয়ে আঘাত করা, মসজিদের দরজায় লাথি দেয়া, আল্লাহর গজবে তোর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। তুই লিখে রাখ, তোর সন্তান, তোর অনাগত সন্তান, তোর বাপ মা যেগুলো এই মসজিদের উপর হামলা করেছো, তোদের কেউ না কেউ প্যারালাইসিস হয়ে যাবে। তুই জীবনের এক পর্যায়ে প্যারালাইসিস হয়ে তোর ভিক্ষা করে খেতে হবে। বিএনপির কুলাঙ্গারের বাচ্চা, সন্ত্রাসীর বাচ্চা, তোরা যারা মসজিদের গায়ে লাথি মেরেছো, মসজিদের জানালা এবং দরজায় যারা পিটান দিয়েছো লাঠি দিয়ে, আমি দেখেছি, আল্লাহর গজব করবে তোর, আল্লাহর গজব। জামাত শিবিরে মাইর লাগবে না, মাইর ওখানে ওরাও খেয়েছে, বিএনপিও খেয়েছে কম বেশি, আমি আসছি সেদিকে। এখন বাস্তবতাটা কি? মসজিদে প্রোগ্রাম হবে, এটাই চূড়ান্ত সত্য কথা, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। বিএনপিও মসজিদে প্রোগ্রাম করবে, জামাত করবে, এটা বাংলাদেশে যুগ যুগ যাবত চলে আসছে, চলবে, এটাই সুন্নত। আওয়ামী লীগের যে দোয়া মাহফিল, আওয়ামী লীগের দোয়া কর্মসূচি থাকতো না শেখ মুজিব উপলক্ষে, ফজিলাতুন্নেসা মুজিব, অমুক তমুক জন্মদিন, মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন দোয়া মাহফিল আওয়ামী লীগ মসজিদে করেছে না? জামাতপন্থী হুজুরদেরকেও বাধ্য করেছে না দোয়া করতে? আওয়ামী লীগের লোকজন সবাই মসজিদে গিয়েছে, দোয়া করেছে, কোনো সমস্যা নেই। জাস্ট আপত্তিটা উঠতো যখন শেখ মুজিব বা নারীদের ছবি লাগাতো, ব্যানার টানাতো, এটা নিয়ে কেউ সমালোচনা করতো। কিন্তু আওয়ামী লীগ যদি দোয়া কর্মসূচি পালন করে মসজিদে, এটা নিয়ে কারো কোনো আপত্তি নেই, বরং আওয়ামী লীগ দোয়ার জন্য গেলে জামাতের হুজুর দোয়া করে দিত। বাংলাদেশে এটা যুগ যুগ ধরে চলে আসে। আবার বিএনপির ক্ষেত্রেও সেম, অনেক ছবি অলরেডি অনলাইনে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে মসজিদের ভিতরে খালেদা জিয়ার ছবি লাগিয়ে দোয়া মাহফিল করছে, ধানের শীষ, খালেদা জিয়া, মিলাদ মাহফিল, জন্মদিন উপলক্ষে, অভাব নাই।
দোয়া মাহফিল বা ইসলাম রিলেটেড ধর্মীয় কোনো প্রোগ্রাম, এটা তো বিএনপিও করে, আওয়ামী লীগও করে, মসজিদে করবে, এটা তো যুগ যুগ ধরে বাংলাদেশে চলে আসছে। কিন্তু মহিলার ছবি লাগানো এটা দৃষ্টিকটু। কিন্তু বিএনপি যদি দোয়া মাহফিল করে মসজিদে কোনো সমস্যা নাই, এটার বাধা দেওয়ার অধিকার কারণে, এবং এটাই সুন্নাত। মসজিদ তো সবার, কোনো দলের না। জামাত নিয়ন্ত্রিত কাটাবন মসজিদে যদি বিএনপি খালেদা জিয়ার জন্য দোয়া করতে চায়, কেউ বাধা দিবে না, বাধা দেওয়া উচিত নয়, কারণ মসজিদ সবার। তো এটা প্র্যাকটিস। এখন বিএনপি যদি গায়ের জোরে জামাতকে মসজিদে প্রোগ্রাম করতে দিবে না, এটা চায়, এটা হবে, কশিনকালও এটা ঠেকাতে পারবে না। জামাত মসজিদে কি প্রোগ্রাম করেছে? দারসুল কোরআন করেছে, হাজারো বার করবে। সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে জামাত শিবির কোরআন হাদিস রিলেটেড প্রোগ্রাম করবে, কেউ ঠেকাতে পারবে না। প্রয়োজনে ব্যানার লাগিয়ে করবে, মহিলার ছবি না লাগালেই হয়, করছে, করবে। এই জায়গায় বিএনপির যুক্তিতে জামাত মসজিদে প্রোগ্রাম করতে পারবে। আরে ভাই আপনারা তো করেন, কেন করতে পারবেন? অবশ্যই করতে পারবে, সবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা সেই বাংলাদেশ করবো, সব দল মসজিদে প্রোগ্রাম করবে, কোনো সমস্যা নেই। তবে ধর্মীয় প্রোগ্রাম, জামাত তার মসজিদে মিছিল করেনি, জামাত দারসুল কোরআন করেছে, দারসুল হাদিস করে, এটা তো করবে। তো এখানে ঘটনাটা কি ঘটেছে? এখানে শিবির কেন ঢাকা না দিল্লি স্লোগান দিয়েছে? এর কারণ হচ্ছে যে বিএনপিও মসজিদে প্রোগ্রামের পক্ষে, বিএনপিও তো মসজিদে প্রোগ্রাম করে, কিন্তু এখন জামাত যদি বলে ভাই আমরা দারসুল কোরআন করেছি, আপনারা দারসুল কোরআন করেন, আপনাদের ওলামা দলের হুজুরদের নিয়ে এসে, আমরা তো কিছু বলবো না। যে মসজিদের সভাপতি জামাতের অথবা ইমাম খতিব জামাতের, সেই মসজিদেই আপনারা ওলামা দলের হুজুরকে এনে দারসুল কোরআন করেন, প্রয়োজনে আমরাও শুনবো বসে, কোনো সমস্যা নাই। তো বিএনপি দারসুল কোরআন করুক, কেউ কিছু বলবে না। তাহলে বিএনপি যদি রাজনীতি করতো, সঠিক ধারার গণতান্ত্রিক প্রতিযোগিতার রাজনীতি করতো, তাহলে বিএনপি জামাত শিবির মসজিদ কোরআনের উপর হামলা না করে তারাও পাল্টা দারসুল কোরআন করতো ওলামা দলের হুজুরদের এনে। কিন্তু সেটা না করে কেন মসজিদে হামলা করছে, কোরআনের উপর হামলা করছে? কারণ তাদের বিএনপি যদি এখন ওই দারসুল কোরআন কর্মসূচি শুরু করে মসজিদে, তাহলে বিএনপির যে নতুন আব্বা মোদি, সেই নরেন্দ্র মোদী আব্বা তো রাগ হবে, তোমাদেরকে দেখতে চেয়েছি আমরা উদার, তোমাদেরকে দেখতে চেয়েছি প্রগতিশীল হিন্দুত্ববাদী হিসাবে, তোমরা স্লোগান দিয়েছো তুমি কি আমি কে বাঙালি বাঙালি, তোমরা ইসলাম ছেড়েছো অনেক আগে, ইসলামপন্থীদের সাথে সম্পর্ক ছিন্ন করেছো, এখন তোমরা নিজেরা দারসুল কোরআন প্রোগ্রাম করো রাজনৈতিকভাবে, তোমরাই তো আর এক মৌলবাদী, তোমরা হুজুরদের বড় মৌলবাদী, এখন তোমরাই মৌলবাদী কার্যক্রম করো। তো বিএনপির নতুন আব্বা নরেন্দ্র মোদী রাগ হবে বলে বিএনপি পাল্টা দারসুল কোরআন প্রোগ্রাম করার সাহস দেখাতে পারে না, কারণ ভারত রাগ হবে। আর এই দৃষ্টিভঙ্গি থেকেই জনগণকে বুঝিয়ে দিচ্ছে শিবির, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। এর মানে দিল্লির প্রেসক্রিপশনে এই কোরআন হাদিসের বিরোধিতা করছে, কোরআনের উপর হামলা করছে। এটি হচ্ছে ঢাকা না দিল্লি শিবির এই প্রোগ্রামের স্লোগানের রহস্য। অতএব দর্শক দেখেন, শিবির এই ঘটনাটাকে আগে থেকেই আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা আগে থেকেই মসজিদে প্রোগ্রাম করতে পারবে কি পারবে না এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত যেটা হয়েছে, আহ শিবির আগে ঘোষণা দিয়েই দারসুল কোরআন করেছে এবং একটা ফাঁদে পড়েছে, শিবির একটা ফাঁদে পড়েছে, ওরা হামলা করেছে, যাতে কি হয়েছে, বিএনপির লক্ষ লক্ষ ভোট কমেছে, বিএনপির লক্ষ লক্ষ লোক জামাত ইসলামীতে যোগ দিচ্ছে যে এই কোরআন বিরোধী দল করা যাবে না, এটাকে আজকে থেকে তালাক দিলাম। বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে বিএনপি কোরআন বিরোধী দল, ইসলাম বিরোধী দল। তো বিএনপির কত বড় ক্ষতি হয়েছে, এই আটচল্লিশ ঘন্টার হিসাবে অকল্পনীয়, অকল্পনীয় কঠিন মারা গেছে। জামাত শিবির চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে। এক নোয়াখালী এক মসজিদের ঘটনায় জামাত শিবিরের লোকজন কিছু মাইর খেলেও বিএনপির ভোট একদম খেয়ে দিয়েছে, রাজনীতি একদম খেয়ে দিয়েছে। এই বিএনপি জনগণের সামনে দাঁড়াতেই পারবে না। বিএনপির যারা মসজিদে যায় নামাজ পড়ে, এরা লজ্জায় মুসল্লি সামনের কাতারে বসতে পারবে না। আরে তুমি কোন দল করো? বিএনপি, এরা তো মসজিদে হামলা করে, দারসুল কোরআনের উপর হামলা করে, এই দল করো তুমি? জামাত এই এই অবস্থা করেছে বিএনপির। তো কত বড় ঘটনা ঘটেছে আপনি চিন্তা করতে পারেন? ঘটনা শুরু কিন্তু কয়েকদিন আগে, জামাত ঘোষণা দিয়ে এই প্রোগ্রাম করেছে। প্রথমে মসজিদে প্রোগ্রাম করতে দেবে না বিএনপি, শিবিরের লোকজন বলেছে না প্রোগ্রাম করব, তারপরে আলাদাভাবে দারসুল কোরআন কর্মসূচি ঘোষণা করে এই কর্মসূচি আয়োজন করেছে, সেখানে বিএনপির লোকজন হামলা করেছে। মানে জামাতের ট্রাপে হাতে পা দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাচ্ছে, যার চূড়ান্ত পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন। ডাকসু জাকসু জাকসু সব জায়গায় ইউনূসের ফাঁদে পড়েছে, জামাতের ফাঁদে পড়েছে।
সব বিদেশে পাচার করে এবং দেশের মানুষের জীবনকে দুর্ভোগে মানে দুর্ভোগের রাজ্যে ঢুকিয়ে তার খেয়াল খুশি মতো যা খুশি করে তিনি চলে গেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক তারাই, যারা গুরুত্বপূর্ণ পদে বসে দেশটাকে লুটে নিতে পারেন এবং কেউ চাইলে তাদেরকে টাকা দিয়ে কিনে নিতে পারে এবং দেশের বারোটা বাজিয়ে ছাড়তে পারে। সো এই দেশের দেশপ্রেমিক ভেরিয়েন্ট নানান রকম। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সে বিমানবন্দরের ভেতরে আগুন লাগলো। খেয়াল করবেন, এই আগুনটি কি এবারই প্রথম? না। উনিশশো দু হাজার তেরো সালে পাঁচ এপ্রিল শুক্রবার ঠিক এভাবেই এখানে আগুন লেগেছিল। সেই দিন শুক্রবার বন্ধ ছিল, তেরোর পাঁচ এপ্রিল। এবারও দু হাজার কত পঁচিশে এসে আঠারো তারিখে আবারও আগুন লাগলো। সেই দিনটিও শনিবার, অর্থাৎ বন্ধের দিন। প্রথম তেরো সালের শুক্রবার, পঁচিশে এসে শনিবার। দেখবেন যারা এলাকায় ছিলেন, মানে আগুনের ঘটনায় যারা কাছ থেকে দেখেছে, তারা বলেছেন আগুনটা প্রথমে অল্প আকারে ছিল এবং এটা সময় নিয়ে একটা প্রকাণ্ড আকার ধারণ করে। কিন্তু এই সময়ের মধ্যে সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড কোথায় ছিল, প্রশ্নটা করেছেন? এই প্রশ্নটা করা হয়েছিল আমাদের উপদেষ্টা ফারুক আজমকে। তিনি একটা এলোমেলো উত্তর দিয়েছেন। এই উত্তরটা রাইট উত্তর নয়। বলা হচ্ছে ফায়ার ব্রিগেড যারা বাহির থেকে এসছেন তারা এসে ঢুকতে পারেনি, তাদের ঢোকার ক্ষেত্রে অনুমতিতে লেট হয়েছে। প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড আগুন নেভাতে এসে তাদের অনুমতির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হলো কেন? তাহলে বিমানবন্দরের সিকিউরিটি সিস্টেম তাদের অনুমতি দেয়নি। সিকিউরিটি সিস্টেম কেন তাদের অনুমতি দেয়নি? যদি তাদের অনুমতির জন্য সময় নিতে হয় উপরস্থ কারো কাছে, সেই উপরস্থ ব্যক্তি এই সময় ক্ষেপণ কেন করলেন? কয়েকটা প্রশ্ন তৈরি করেন নিজের মধ্যে। এক, সিভিল এভিয়েশনের নির্ধারিত ফায়ার ব্রিগেড টিম আছে, তারা কেন তাৎক্ষণিক আগুন নেভাবার ব্যবস্থা করেনি? একটা বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জোন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা বিমানবন্দর, তার ভেতরে আগুন লেগেছে, সেই আগুন নেভাতে দেড় দুই ঘন্টা পর ফায়ার ব্রিগেড আসতে হয়েছে। এই দেড় দুই ঘন্টার সময়টা কারা নষ্ট করছে? তারা হলো এই আগুন লাগানোর মূল হোতা। মানে না না মানেন, এটাই হলো মূল ব্যক্তি।
সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড টিম কেন কাজ করেনি, তাৎক্ষণিক কেন কাজ করেনি? এই উত্তর সিভিল এভিয়েশনের কাছ থেকে রাষ্ট্রকে নিতে হবে। দুই, বিমানবন্দরের ভেতরে উত্তরা পয়েন্টের কাছাকাছি, মানে বিমানবন্দরের যে এরিয়াটা যেখানে হেলিকপ্টারগুলো থাকে বা উত্তরা যে পয়েন্ট আছে, সেখানে একটা পুকুর আকৃতি আছে, সেখানে পানি জমা রাখা হয়। পুকুরের মতো খনন করা একটা বড় আকারে মোটামুটি কয়েক শতাংশ নিয়ে একটা পুকুর আছে, সেখানে রিজার্ভ পানি থাকে যে কোনো দুর্ঘটনা এখান থেকে পানি ব্যবহারের জন্য। তাৎক্ষণিক এই পানি ব্যবহারের সুযোগ নেওয়া হলো না কেন? তারপরে প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড যে এসছে তাদের ঢুকতে অনুমতির জন্য দীর্ঘ সময় ওয়েট করতে হলো কেন? একটা দেশ পুড়ে যাচ্ছে, বিলিয়ন ডলারের সম্পদ পুড়ে যাচ্ছে, আর আমাদের ফায়ার ব্রিগেড টিমকে বাইরে ওয়েট করতে হয়েছে। কার জন্য, কেন এই সময় ক্ষেপণ তারা করেছে? তাদেরকে ধরে আনেন, রাজপথে দাঁড় করান, উত্তর নেন, উত্তর সোজা সাপটা না হলে একদম ঠাস ঠাস ঠাস, এই দেশ সোজা হয়ে যাবে। এই দেশে আইনের শাসন মানে এই নয় রাঘব বোয়ালদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দেবে। ষোলোটা বছর যারা এই দেশটাকে লুটপাট করেছে, অজস্র মানুষকে হত্যা করেছে, আমরা দেখেছি ক্যান্টনমেন্ট থেকে ছয়শো বা সাড়ে ছয়শো বা ছয়শো ছাব্বিশ জনের মধ্যে হাতে গোনা কিছু গ্রেপ্তার, বাকি আশা চলে গেছে। প্রশ্ন হলো, এই বিশাল অ্যামাউন্ট কারা খেয়েছে? আমি বলতে চাই না কারা খেয়েছে, আপনারা উত্তর খুঁজতে থাকেন। হাসান মাহমুদ ধরা পড়ার পর চলে গেল, আরাফাত ধরা পড়ার পর গণমাধ্যম নিউজ করার পর চলে গেল, এইরকম করে হেভিয়েট আওয়ামী নেতারা চলে গেছে, চলে গেছে বলা হচ্ছে বিশাল অ্যামাউন্ট দিয়ে চলে গেছে। কাদেরকে দিয়েছে সেই অ্যামাউন্ট? দেশপ্রেমিক কোনো বাহিনীকে নাকি কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে? এই বিষয়গুলো কখনো তদন্ত হয়েছে? এগুলো জাতির সামনে ওপেন হয়েছে? তো এবার যারা এই কাজটি করেছেন, ধরেন এটা আমি দুর্ঘটনা হিসেবে না দেখে এটিকে আমি ষড়যন্ত্র হিসেবে দেখতে চাই। তো যিনি ষড়যন্ত্র করেছেন তিনি তো বিশাল অ্যামাউন্ট দিয়ে বেঁচে যাবেন, কারণ যে তদন্ত কমিটি করবেন তিনি তো অনেক বড় দেশপ্রেমিক, টাকা দিয়ে তিনি তার দেশকে বিক্রি করার ক্ষমতা রাখেন। এই দেশে আজ অবধি কোনো দুর্ঘটনা বা ষড়যন্ত্রের তদন্ত রিপোর্ট আকারে কারো শাস্তি হয়েছে আমার জন্মে আমি শুনি নাই, এবারও হবে না। কারণ হাসিনার মতো দানবীয় ব্যক্তি পারে না, ইউনূসের মতো দুর্বল অজ ধ্বজভঙ্গ পাইলসের রোগী পারবেন, এটা আমি বিশ্বাস করি না। এখন আসেন প্রত্যেকটা সেক্টরে প্রশ্নগুলো তৈরি করেন। আগুনটা লাগার পর, আগুনটা লেগেছিল যে ইম্পোর্ট জোনে, অর্থাৎ যে কি বলে কার্গো ভিলেজে, সেখানকার লোকরা বলছিলেন যে আমরা প্রথমে চেয়েছিলাম এখান থেকে কিছু মাল সরিয়ে আমরা নিরাপদে সরিয়ে ফেলি, কিন্তু আমাদের সুযোগ দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। এই মালগুলো সরবার অনুমতি কারা দেয়নি? অর্থাৎ কারা চেয়েছে বাংলাদেশের এই সম্পদগুলো পুড়ে যাক? এই যে বললাম বিলিয়ন ডলারের সম্পদ পুড়েছে বাংলাদেশ, এই যে আগুন পুড়লো, এটা বিশাল ধাক্কা আগামীতে দেখবে, বহু মানুষকে মাটি মানে কি বলবো পথে নামিয়ে দিয়ে যাবে, বহু হাজার হাজার লক্ষ মানুষকে পথে নামিয়ে দিয়ে যাবে। প্রথমে যে প্রশ্নটা করলাম, দুটো বন্ধের দিন, তেরো সালের বন্ধের দিন শুক্রবার, পঁচিশে আঠারো তারিখে শনিবার বন্ধের দিন, এই বন্ধের দিন আগুন লাগে কেন? এই প্রশ্ন কিন্তু আপনাদের রাখতে হবে। তো সবকিছু মিলে আমি যেটা বুঝি, এই রাষ্ট্রের যারা ভালো চায় না অথবা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যেসব ফ্যাসিজমের পেতাত্তারা বসে আছেন, তারা এই রাষ্ট্রকে ভয়ঙ্কর বিপদে ফেলতে চায়। আর তাই এটারই কি বলবো নেপথ্যের নীল নকশা বাস্তবায়নের প্রাক দৃশ্যায়নগুলো আমরা দেখছি। এখন বাংলাদেশে আগুন লাগছে, কাল পরশু আরো ভয়াবহ বড় আগুন বা আরো ভয়াবহ ঘটনা ঘটবে। দেখবেন সিরিজ, শুধু আগুন নয়, আপনাদের আমাদের আমি গতকালকে লাইভে বলেছি, আমাদের গোয়েন্দা সংস্থাকে আমরা হাজার হাজার কোটি টাকা দিয়ে পালছি। আমাদেরকে গুম করার জন্য, খুন করার জন্য, ক্রস ফায়ার করার জন্য, আমাদেরকে মাথায় বালিশ ঠেকিয়ে গুলি করে, বুক চিড়ে নাড়ি বুড়ি বের করে, পায়ে ইট বেঁধে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য, নদীতে ডুবিয়ে দেওয়ার জন্য আমাদের গোয়েন্দা বাহিনী। আচ্ছা, আমাদের এনএসআই, ডিজিএফআই গত পনেরো মাসে একটা সাকসেস বড় অপারেশন করতে পেরেছে, একটা সিঙ্গেল একটা। আমি আওয়ামী রেজিমটা বাদ দিলাম, যে বড় একটা রাষ্ট্রীয় রাষ্ট্রের বিরুদ্ধে বড় একটা ষড়যন্ত্রের পরিকল্পনা করা হচ্ছিল, এটা বানচাল করে দিয়েছে আমাদের এজেন্সি, আছে কিনা আমরা জানতে চাই। যদি ডিজিএফআই কেউ আমার এই ভিডিও দেখেন, এনএসএ কেউ দেখেন, তাদের প্রতি সম্মান রেখে বলছি, একটু আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাই। যদি জানান আমরা কৃতার্থ থাকবো, আর যদি এরকম কিছু না থাকে তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, আপনাদেরকে আমরা পাচ্ছি কেন? এই বক্তব্যের জন্য আমাকে কালকে তুলে নিয়ে যাবেন, আমাকে গুম করবেন, পথে আমাকে মেরে দিয়ে বলবেন সন্ত্রাসীরা মেরে দিয়েছে, দিতে পারেন। আরেকজন জন্ম নেবে, আরেকজন কথা বলবে। জিয়াউল আহসান মনে করেছিলেন, জিয়াউল আহসান ভাইয়ের সাথে আমার একসময় মোটামুটি ভালো সম্পর্ক ছিল, প্রথম দিকে তিনি র্যাব ট্যাব যখন কাজ করতেন, সাংবাদিক হিসেবে তো আমাদের সম্পর্ক থাকবে। আমি বলেছিলাম যে ভাই, র্যাব যে মানুষগুলোকে মারছে, র্যাবকে কি প্রতিষ্ঠা করা হয়েছিল দেশের মানুষকে মারার জন্য? তিনি বলছিলেন যে না না না, আমাদের র্যাব মারছে না। আজকে দেখেন সকল তথ্য উপাত্ত চলে এসেছে, জিয়াউল আহসান কোথায়? সেনাবাহিনীর সর্বোচ্চ পদে বা সর্বোচ্চ র্যাঙ্কিং পজিশনে যাওয়া একজন ব্যক্তি অল্প সময়ের মধ্যে তার নৃশংসতার বর্ণনাগুলো শুনছি, তিনি কোথায় আছেন? জেলে আছেন। তার পরিণতি একবার কল্পনা করেন। কিন্তু তিনি গত ষোলো বছর বুঝতে পেরেছিলেন তার ভাগ্যে এরকম কিছু আসবে। আগামী দিন যারা যা কিছু করবেন বুঝে শুনে করবেন, যাই করবেন বুঝে শুনে করবেন, কারণ আপনাদের পরিকল্পনার সঙ্গে আরেকটা পরিকল্পনা তৈরি হয় মহান রব্বুল আলামিনের দরবারে। সেই দরবারে কি পরিকল্পনা হয় না শেখ হাসিনা জানে, না সালমান এফ রহমান জানে, না আনিসুল হক জানে, না ওয়াকারুজ্জামান জানে, কিংবা না মাসুম মাহবুব জানে, না জানে জিয়াউল আহসান। তার পরিকল্পনায় শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, তার পরিকল্পনায় জিয়াউল আহসান কারাগারে আছেন, কনফার্ম ফাঁসি। তার পরিকল্পনায় সালমান এফ রহমান, আনিসুল হক জেলে আছেন, অজস্র হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে হাজার লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, কিন্তু জেলে আছেন। আমি বলবো আমাদের দেশকে যদি বাঁচাতে হয়, এইরকম দেশপ্রেমিকদের হাত থেকে দেশটাকে রক্ষা করেন, নতুবা এই দেশটা শেষ হয়ে যাবে। কারা আগুন লাগিয়েছে এই তথ্য বাংলাদেশে ফ্ল্যাশ হবে না, কখনো হবে না। ভাই যারা জানেন একটু আমাদের হেল্প করেন, কথা বলতে চান না কেন ভয়? আমাদের এজেন্সির ভাইরা অনেকেই জানেন, হয়তো ভয় পাচ্ছেন, একটু ইনফরমেশন দেন আমাদেরকে। আমরা মরি, অ্যাটলিস্ট আপনারা বেঁচে থাকেন, আপনাদের দেশের জন্য প্রয়োজন, আমাদের কোনো প্রয়োজন না দেশের জন্য। আমরা মরে যাই, অ্যাটলিস্ট আমাদের মাধ্যমে দেশের একটা ভালো কাজ হোক। আমরা তো ষোলো বছর মরেই গিয়েছিলাম, বেঁচে ফিরবো বা বাঁচবো এটা কল্পনা করিনি। তারপর আল্লাহ একটা বোনাস লাইফ দিয়েছে, সেই সেই লাইফটা আমরা দেশের জন্য দিয়ে দিই ভাই। অনেক প্রশ্ন তৈরি হয়ে গেছে, এখন এই প্রশ্নগুলো আসলে করে আর লম্বা করতে চাই না। আসলে আমি দ্বিতীয় একটা প্রসঙ্গে আসি। দ্বিতীয় যে প্রসঙ্গটা রাজনৈতিক প্রেক্ষাপটে আসে, আগুন লাগানোর বিষয়টা আমি আপাতত এখানে ব্রেক দিয়ে আমি আগুন থেকে একটু ভিন্ন দিকে আসি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্যতম একটি রাজনৈতিক দল, অন্যতম বলছি কারণ এটা সবচেয়ে আলোচিত এই সময়ের জন্য, এনসিপি। এই নাগরিক পার্টির প্রতিদিন তাদের ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দেখি। একদিন আগে দেখলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে তারা বললেন যে তাকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি জুলাই আন্দোলনের বিপ্লবীদের, তিনি বলেছেন ফ্যাসিজমের দোসর বা ফ্যাসিজমের লোক, এক কথায় এজেন্ট এজেন্ট যেটাই বলেন। সালাউদ্দিন আহমেদ আজকে নাহিদ ইসলামের সেই বক্তব্যের উত্তর দিয়েছেন। অর্থাৎ নাহিদ ইসলাম রূপায়ণ টাওয়ারে প্রেস কনফারেন্স করে সালাউদ্দিনের সমালোচনা করে বলেছেন যে জুলাই সনদের স্বাক্ষরের দিন আন্দোলনরত শিক্ষার্থীদের যে ফ্যাসিস্টদের দোষর বলেছেন সালাউদ্দিন আহমেদ, এই জন্য তাকে ক্ষমা চাইতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তিনি এটাকে স্বাগত জানান, এটাই গণতান্ত্রিক ভাষা, নাহিদ যেটা করেছেন এটা গণতান্ত্রিক ভাষা। পাশাপাশি তিনি এটিও বলেছেন যে তিনি কাউকে ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের দোষর বলেননি, তিনি বলেছেন যে তার কাছে যে তথ্য আছে যে দেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য কোনো গোষ্ঠী এগুলো করে থাকতে পারে।
আমরা ঘুম থেকে উঠেই কি করি এখন? নামাজ কালাম যারা পড়েন তারা পড়েন, যারা নামাজ কালাম পড়েন না তারা ঘুম থেকে উঠে পয়লা ইউটিউবটা খুলেন বা ফেসবুকটা খুলেন। খোলার পরে যেটা দেখা যায়, ইউটিউব বা ফেসবুক তাদের ইচ্ছা মতো কিছু কন্টেন্ট আপনাকে পাঠায়। আপনি যে ধরনের কন্টেন্ট দেখেন, যদি আপনি পলিটিক্যাল কন্টেন্ট দেখেন তাহলে পলিটিক্যাল কন্টেন্ট পাঠায়, যদি আপনি মানে এন্টারটেইনমেন্ট দেখেন ওগুলো পাঠায়। আপনার কাউকে সার্চ করতে হয় না, অটোমেটিক চলে আসে। আমি সকালে উঠে যখন টিপতেছি তখন একটা এমন কন্টেন্ট আসছে, সকালবেলায় মানে মনটা খারাপ হয়ে গেছে, শরীরটা খারাপ হয়ে গেছে। কি কন্টেন্ট? আম তারেক, যে তারেক রহমান, ওরে তারেক রহমান নাম তো আমি দেই না, কারণ ওরে তারেক রহমান বললে অরিজিনাল যে তারেক রহমান সাহেব আছে বিএনপির, তার নামের অমর্যাদা করা হয়, এর জন্য ওকে সবাই আম তারেক হিসেবেই বলে। এই আম তারেকের একটা ভিডিও হঠাৎ করে আমার চোখের সামনে আসলো, সেইখানে ও যে কত বড় একটা বাজে লোক, কত বড় একটা মানে মানে মুনাফেক, কত বড় একটা দুই বিঘা সাপ, ওটা দেখা মানে মানে কি করবো, কিছুটা বলতে ইচ্ছা করলো। আমি এর সম্বন্ধে বেশ কিছুদিন আগে, মাস চারেক আগে একটা ভিডিও বানাইছিলাম, উনি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ডক্টর ইউনূসও বলে না, বলে ইউনূস ইউনূস এই করছে, ইউনূস গার্মেন্ট ফুল নিছে, ইউনূস ম্যান পাওয়ারের লাইসেন্স দিছে, ইউনূস ইউনূস করছিল দেখে ওরে আমি বেশ গালমন্দ করি নাই, মানে ইনডাইরেক্টলি বুঝাইছি, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যেগুলো করে না, আপনার মতো লোক ইউনূস সাহেবরে সমালোচনা করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনার দেয় নাই, আপনি আপনাকে কইছি, কিন্তু আজকে আমি আপনি আপনাকে কইবো না, কারণ ওই যখন বলছিলাম তখন আমার কয়েকটা কথা শুনছিল, যেমনটা আমি বলছিলাম ভাই আপনাদের গালা বানায় আপনি পাঁচ দিন ধরে গোসল করেন না মিয়া, ইউটিউব করতে আহেন, চুলের মধ্যে তেল দিতে পারেন একটু, মুখটা পরিষ্কার করতে পারেন না, ভালো একটা শার্ট পরতে পারেন না, ঠিক এরপর থেকে মার্ক করে দেখেন একটু সাজুগুজু করে আসে, যাক ভালো লাগছে দেখিয়া। কিন্তু আজকের কন্টেন্টটা দেখার পর যদি আপনিও দেখেন, আপনিও বলবেন যে পৃথিবীতে যদি কোনো দুই মুখা সাপ থেকে থাকে তাহলে তারেক রহমান, মানে সরি এই ইয়ে কি বলে আম তারেক। এ দেখেন চার মাস আগ পর্যন্ত ঘুম থেকে ইউনূস স্যারের বদনাম করতেন, ইউনূস স্যারের বদনাম তো করতেন, কখন ইউনূস স্যার বলতেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেন না, বলতেন ইউনূস ইউনূস ইউনূস। এই জন্য বাস দিছিলাম, তারপরে কোনদিন কোনো কথাবার্তা বলি নাই। আজকে এটা দেখার পর মনে হলো যে এখন আবার সময় আসছে বলার জন্য। ওর ইদানিংকালের কিছু কিছু ভিডিও আপনি দেখবেন, ও এনসিপি এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাদ দিয়া এখন জামাত ইসলামে ধরছে। কারণ কি জানেন তো, চার মাস আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্পর্কে খারাপ কথা বলতো, সেটা বন্ধ হয়ে গেছে যখন তারেক রহমান সাহেবের সাথে, মানে বিএনপির সাথে ইউনূস সাহেবের একটা গাঁট বন্ধ হয়েছে ইংল্যান্ডে যাওয়ার পরে। ওকে বলা হয়েছে ইউনূস সাহেবের সম্বন্ধে কিছু বলো না, কে বলছে আমরা কেস করতে পারি বিএনপি থেকে বলছে, কারণ ও তো বিএনপির একটা টিকিট নেওয়ার জন্য ঘুরতেছে। আপনার কি মনে হয় বিএনপি এমন দৈন্যতা আসছে যে আম তারেকের মতো লোকের নমিনেশন দিব, আর দিলে কি হবে? আমরা দেখি নাই ওর যে উস্তাদ, উস্তাদ কি উস্তাদ নুরু, মানে বিপি নূর, নুরে তো বলছিল দিব বিএনপি দশ মিলা, পটুয়াখালী দশ মিলার থেকে নুর সাহেব তো গেছিলেন ওর ইলেকশন প্রচারণা করতে, বাইবেল খেয়ে চলে আসে। তারেককে কোথায় দিবে? তারেককে দিলে দিবে বিএনপি লোক কিসব আঙুল চুষবো, ওইলে তার কম্পিটিটর থাকবো না। ও বিএনপির জন্য কি করছে? বিএনপি থেকে চলে দিবে। ও ইদানিং বিএনপি চামচামি করে এখন নতুন দায়িত্ব নিয়েছে। প্রফেসর ইউনূস সম্বন্ধে বদনাম করতো, এখন জামাত ইসলাম এবং এনসিপি সম্বন্ধে বদনাম করা শুরু করছে। ও ভাবতেছে এগুলা কই আমি বিএনপিতে পপুলার হবো, আর বিএনপি আবার একটা নমিনেশন দিয়ে দেবো, আমি এমপি হয়ে যাবো। বিএনপির মাথা এত খারাপ হয় নাই। আর বিএনপি যদি কোনো কারণে দেয়ও, ও এটা হজম করতে পারবে না। ও বিএনপি পোলা হলে তো চিনে না, যে মানুষটা সারা জীবন বিএনপি করলো, ষোলো সতেরো আঠারো বছর ধরে জেল খাটলো, বাইরে থেকে বাইরে পালায় গেল, হাসিনার সময় দৌড়ে দৌড়ে পালাইছে, সেই লোকটা এখন পাইবো নমিনেশন দিয়ে দেবো তারেক রে। কোন তারেক? যে তারেক এটা চান্দাবাজ। এই যে চান্দাবাজ, এটা তো ইলিয়াস হোসেন বহুত আগেই বলে দিছে। তুমি কি চান্দাবাজ না, তুমি চলো কেমনে? হ্যাঁ, আমি বলতে পারেন ও তো আমের ব্যবসা করে, মধুর ব্যবসা করে, আমের ব্যবসা কয়দিন করে? আমার বুঝান তো আপনারা যারা ওর সাপোর্ট করেন, ওর ভিডিও দেখে নিচে যা কমেন্টস করেন তারেক ভাই জিন্দাবাদ, আমরা আছি তোমার সাথে, ওর সম্পর্কে কিছু জানেন? ও তো এই ব্যবসাটা করে লোক দেখানো, এই যে ঢাকা শহরে থাকে বউ বাচ্চা নিয়ে কয় টাকা খরচ আপনি বুঝেন না? একটা মানুষ ঢাকা শহরে থাকতে গেলে বউ বাচ্চা নিয়ে যে স্ট্যান্ডার্ড মেনটেন করে ওর মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লাগে মান্থলি এক্সপেন্ডিচার। টাকা পাই করতে কোনো চাকরি করে না। আম বেচে, আম বেচে কয়দিন, তিন মাস, মধু বেচে এক মাস, এতে করে এত টাকা পাওয়া যায় না। এইটা হলো তার ধান্দা, ইনকাম ট্যাক্সে দেখানোর জন্য, পাবলিককে দেখানোর জন্য যে ভাই দেখো আমি আম বেচি, মধু বেচি, তারপরে রাজনীতি করি, সিম্প্যাথি নেওয়ার জন্য। এই আম মধু এগুলো হলো I wash, ওর মূল কাজ হলো তলে তলে চাঁদা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।